নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরে জলের অভাব দেখা দিলে কি খিঁচুনি ধরার সমস্যা হয়? উত্তরটি হলো, আমাদের শরীরে জলের অভাব দেখা দিলে তা পায়ে খিঁচুনি ধরার একটি প্রধান কারণ হতে পারে, কারণ শরীরে পর্যাপ্ত জল না থাকলে ইলেকট্রোলাইটের ভারসাম্য অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হয়, যা পেশির সংকোচন ও খিঁচুনির কারণ হতে পারে। তাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করা উচিত। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রেল মন্ত্রী কে ছিলেন? উত্তরটি হল, স্বাধীন ভারতের প্রথম রেল মন্ত্রী ছিলেন জন মাথাই। তবে তিনি 15ই আগস্ট 1947 থেকে 22শে সেপ্টেম্বর 1948 পর্যন্ত ভারতের রেলমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং পরে তিনি ভারতের দ্বিতীয় অর্থমন্ত্রী হিসেবেও কাজ করেন। পরের প্রশ্ন, সস্তার ফল হিসেবে বেশিরভাগ মানুষই কলা খেতে ভালোবাসে, যা সাধারণত হলুদ রঙের হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে নীল রঙের কলা পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, নীল রঙের কলা ব্লু জাভা ব্যানানা নামে পরিচিত, যা মূলত ফিলিপাইন, হাওয়াই, ইন্দোনেশিয়া এবং মধ্য ও দক্ষিণ আমেরিকার কিছু দেশে পাওয়া যায়। তবে এই নীল কলা প্রচলিত হলুদ কলার তুলনায় খুবই নরম ও মিষ্টি স্বাদের হয়ে থাকে। পরের প্রশ্ন, শাকসবজি খাওয়া প্রতিটি মানুষের শরীর সুস্থ রাখার জন্য প্রয়োজন, কিন্তু নিয়মিত কচুর লতি খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, কচুরলতি স্বাস্থ্যকর একটি সবজি, যা নিয়মিত খেলে শরীরের নানা উপকার হতে পারে, কারণ এতে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাই নিয়মিত কচুর লতি খাওয়া হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাছাড়া হিমোগ্লোবিন বাড়িয়ে রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে তোলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে চপ্পল পরে বাইক চালানো অপরাধ মানা হয়? উত্তরটি হলো, আসলে চপ্পল পরলে পায়ের সুরক্ষা কম থাকে এবং দুর্ঘটনার সময় সহজেই আঘাত লাগতে পারে। তাই ফিলিপাইন এবং ইন্দোনেশিয়া দেশে চপ্পল পরে বাইক চালানো অপরাধ মানা হয়। তবে ভারতেও চপ্পল পরে বাইক চালানো আইনত অপরাধ হিসেবে গণ্য করা হয়, কারণ মোটর ভেহিকেল আইন অনুযায়ী বাইক চালানোর সময় এমন জুতো পরা উচিত যা পাকে সম্পূর্ণভাবে ঢেকে রাখে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি দুধ উৎপাদন করে? উত্তরটি হলো, আসলে পৃথিবীর সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী দেশ হল ভারতবর্ষ দেশ, কারণ ভারত বিশ্বব্যাপী দুধ উৎপাদনের প্রায় 22% উৎপাদন করে থাকে। তবে উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ ও গুজরাট হল ভারতের শীর্ষ দুধ উৎপাদনকারী রাজ্য। পরের প্রশ্ন, গরমের সময় প্রায় প্রতিটি মানুষের জল পান করার চাহিদা বেড়ে যায়, কিন্তু মাটির পাত্রে রাখা জল পান করলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, গরমের সময় মাটির পাত্রে রাখা জল পান করা স্বাস্থ্যকর এবং এটি বিভিন্ন উপকার করে থাকে, বিশেষ করে অম্লতা, হজমের সমস্যা ও গরমজনিত রোগ প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া মাটির হাঁড়ির জল প্রাকৃতিকভাবে টক্সিন দূর করতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি কিডনির কার্যক্ষমতা ও লিভারের কার্যকারিতা উন্নত করে তোলে। পরের প্রশ্ন, ট্রেনের হর্ন কত কিলোমিটার দূর থেকে শোনা যায়? উত্তরটি হলো, ট্রেনের হর্ন সাধারণত 2 থেকে 5 কিলোমিটার দূর থেকে স্পষ্ট শোনা যায়, তবে উন্নত হর্ন এবং ভালো আবহাওয়া থাকলে 8 থেকে 10 কিলোমিটার দূরেও শোনা যেতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বেকার মানুষের সংখ্যা সবথেকে বেশি রয়েছে?
উত্তরটি হলো, আসলে যে কোনো দেশের অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক পরিস্থিতি এবং জনসংখ্যার মতো কারণগুলো বেকারত্বের হারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে কয়েকটি সূত্র থেকে জানা যায়, দক্ষিণ আফ্রিকা যুব বেকারত্বের হারে শীর্ষস্থানে রয়েছে। তাছাড়া স্পেন, ফ্রান্স, ইতালি এবং চীনের মতো দেশগুলোতেও যুব বেকারত্বের হার উল্লেখযোগ্য। পরের প্রশ্ন, মাত্র একটি সিদ্ধ ডিম কখন খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, মাত্র একটি সিদ্ধ ডিম গোলমরিচের গুঁড়ো আর সামান্য মধু মিশিয়ে সন্ধ্যার টিফিনে খেলে। পরের প্রশ্ন, কোন গ্যাসের কারণে বেলুন উপরে উঠে যায়? উত্তরটি হলো, হাইড্রোজেন বা হিলিয়াম গ্যাস বেলুনের ভিতরে ভর্তি করলে বেলুন উপরে উঠে যায়, কারণ হাইড্রোজেন গ্যাস বাতাসের চেয়ে অনেক হালকা, তাই এটি সহজেই বেলুনকে উপরে তুলতে পারে। তাছাড়া হিলিয়াম গ্যাসও বাতাসের চেয়ে হালকা এবং এটি দাহ্য নয়, তাই বর্তমানে বেলুনে হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, চায়ের মধ্যে আদা মিশিয়ে খাওয়া কি ভালো? উত্তরটি হলো, চায়ের মধ্যে আদা মিশিয়ে খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হতে পারে, কারণ আদায় থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিভাইরাল উপাদান ঠান্ডা, কাশি ও গলা ব্যথা থেকে মুক্তি দেয়। তাছাড়া আদা চা হজমের সমস্যা ও গ্যাসের সমস্যা দূর করতেও সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।